গণহত্যা, গুম, শিশু নির্যাতন হচ্ছে, ছাত্র নির্যাতন হচ্ছে, শহীদ হচ্ছে। যখন সারা বাংলাদেশে উত্তাল, পুরা পৃথিবী উত্তাল, আমরা প্রবাসী সংযুক্ত আরব আমিরাতে বসবাস অবস্থায় আমরা বিভিন্ন আপনাদের মিডিয়া ও ফেসবুকের মাধ্যমে আমরা জানতে পেরেছি বাংলাদেশে অবস্থা হচ্ছে। তাৎক্ষণিক আমরা আমরা বাংলাদেশকে সমর্থন করার জন্য, এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করার জন্য আমরা নিজেকে আর ঘরে বসতে পারি নাই, আমরাও রাজপথে নেমেছি। কালকে কী হবে সংযুক্ত আরব আমিরাতে আমরা সেটাও চিন্তা না করে আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা আন্দোলন করেছি। এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা অ্যারেস্ট হয়েছি। আপনারা হয়তো একটা তথ্য ভুল জানেন, সাতান্ন জন হয়তো আপনারা জানেন যে সাতান্ন জন অ্যারেস্ট হয়েছে। সাতান্ন না, উনিশ এবং বিশ তারিখ আমি আপনাদেরকে এক্স্যাক্টলি ক্লিয়ার করে দিচ্ছি, এটা নোট করবেন। উনিশে জুলাই এবং বিশে জুলাই টোটাল সাতান্ন জনকে অ্যারেস্ট করছে তারা। তার মধ্যে থেকে তিনজনকে যাবজ্জীবন, বাকি বাকিগুলা দশ বছর, এবং বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই সাত দিনে তারা আবার সাতান্ন জন অ্যারেস্ট করছে। তার মধ্যে থেকে নয় জনকে যাবজ্জীবন, বাকিগুলা দশ বছর। এবং এখনও দুই হাজারের উপরে তারা বন্দী আছে। আমরা সেটা আপনাকে জানাচ্ছি, আপনারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া আমরা এটা কভার করবেন এবং বাকি বাইরা যেন আসে তাদের ব্যাপারে লিখবেন। আজকে যারা আমাদের সাথে আসছে এখানে, যারা অ্যারেস্ট হয়েছে, আমি এক পরিচয় করে দিচ্ছি। আমি ফরিদ আহমেদ শাহিন, কুমিল্লা। আমার বামে আছে রহিম মুন্সি, ওনার বাড়ি কুমিল্লা।
রহিম মুর্শিদ।
রহিম মুর্শিদ, ওনার বাড়ি কুমিল্লা। আমার ডানে আছে বদিউল আলম, উনি পঁচাত্তর বছর বয়স, উনিও রেহাই পায় নাই, উনিও অ্যারেস্ট ছিল আমাদের সাথে। আছে ইস্কান্দার হোসেন চিটাগাং, আফসারুল আমিন কুমিল্লা, শাহজাহান চিটাগাং, জাহের কুমিল্লা, সোহেল কুমিল্লা, সাইকুল ইসলাম সিলেট, লোকমান হোসেন ব্রাহ্মণবাড়িয়া, ওহিদুর রহমান ঢাকা, নাসির নোয়াখালী, সাইদুল হক চিটাগাং, গাজী মাজাহারুল রহমান চিটাগাং, জাহাঙ্গীর আলম চিটাগাং, এম এ হারুন চিটাগাং। আমরা টোটাল একশো চোদ্দোর মধ্যে আজকে ওয়েদারের কারণে আমরা আসতে পারি নাই, কারণ আমরা পুরো অত্যন্ত অঞ্চল থেকে আসছি। আমরা কেউ ঢাকা থেকে, কেউ চিটাগাং থেকে, কেউ কুমিল্লার থেকে, কেউ সিলেট থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্টে আসছি। আজকে আমরা একশো চোদ্দো জন থাকার কথা, হয়তো আবহাওয়ার কারণে কেউ আসতে পারে নাই। এখন আপনার কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা যে দেশের জন্য শ্রম দিচ্ছি, কষ্ট করছি, দেশের জন্য আমরা যুদ্ধ করেছি, আমরা প্রজন্ম মুক্তিযোদ্ধা, আপনাদের মাধ্যমে একটা দাবি জানাচ্ছি, সেটা আমার ব্যক্তিগত নয়, সবার দাবি, আমরা যেন আবার আমাদের কর্মস্থলে যেতে পারি। আমাদের লক্ষ লক্ষ টাকার কর্মস্থল এখানে হারিয়ে ফেলেছি একমাত্র দেশের জন্য। আমার ব্যক্তিগতভাবে বিশ কোটি টাকার সম্পদ এখানে রয়ে গেছে, সেটা আজ পর্যন্ত আমরা অনিশ্চিতের মধ্যে। আপনাদের মাধ্যমে আমরা চাচ্ছি যে ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে এবং প্রফেসর ইউনূস সাহেবের মাধ্যমে যে আমরা দেখা করতে পারি, যে আমার দাবি দাবাগুলো আমরা পেশ করতে পারি। এখন আপনি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন রহিম মুর্শিদ, ওনার মনের ক্ষোভ এবং আশা উনি আপনাদের প্রকাশ করবে।
সকলকে আসসালামু আলাইকুম এবং ধন্যবাদ জানাচ্ছি যারা যারা উপস্থিত আছেন এখানে। ধন্যবাদ জানাচ্ছি ডক্টর প্রফেসর ডক্টর ইউনূস স্যারকে, যার প্রচেষ্টা, আন্তরিক প্রচেষ্টায় আমরা বাংলাদেশে ফেরত আসতে পেরেছি। ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি সকল সাংবাদিক ভাই বোনদের যারা দুনিয়ার মাঝে এই বিষয়টা তুলে ধরেছেন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি ডক্টর আসিফ নজরুল স্যারকে, যিনি গতকাল যে কথাগুলো বলেছে এই কথাগুলোর জন্য এগুলো যে যেন তাড়াতাড়ি বাস্তবায়ন করে ওনার কাছে আমরা বিনীত আবেদন করছি। বাস, ধন্যবাদ সকলকে।
নাম্বার নাম্বার দিবেন।
এখন বক্তব্য রাখবেন আফসার ভাই আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রেক্ষাপটে প্রবাসী ফেরত আমরা যারা আজকে সংবাদ সম্মেলনে উপস্থিত হতে পেরেছি সকলকে আন্তরিক ধন্যবাদ। আমার সামনে যারা আছেন সাংবাদিক ভাই, তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আর আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকের এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা দেশের জন্য জীবন দিয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং পাশাপাশি তাদের পরিবারের সমবেদনা জ্ঞাপন জ্ঞাপন করছি। ধন্যবাদ ও কৃতজ্ঞতার সহিত আজকে আমরা প্রবাসীর পক্ষ থেকে আমি আফসার আমিন, দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যার সমন্বয়ে যার প্রচেষ্টায় আজকে আমরা ওই দেশ থেকে মুক্ত হয়ে আজকে আপনাদের সামনে এসে হাজির হতে পেরেছি। স্যারকে আমাদের প্রবাসীর পক্ষ থেকে, আমি ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, ওনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আসিফ নজরুল স্যার, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমরা যারা ক্ষতিগ্রস্ত তারা যেন আমরা আবার আমাদের কর্মস্থলে ফিরে যেতে পারি। যেহেতু আমরা অনেকে ব্যবসায়ী, আমাদের অনেক টাকার ওখানে সম্পদ রয়েছেন, আমার হয়তো মিনিমাম দু থেকে তিন কোটি টাকার সম্পদ ওখানে আছেন। আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমি আজকের দেশের প্রধান প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তাদেরকে বলতে জানাতে চাইতেছি যে আমরা যেন আবার ওখানে ফেরত যেতে পারি। আমাদের যে নো এন্ট্রি বিষয়টা আছে এটা যেন বিবেচনায় রাখেন, আমাদেরকে এন্ট্রিটা যদি উঠাই দিতে পারে তাহলে হয়তো আমরা আমরা স্ব স্ব স্থানে যেতে পারবো এবং দেশের জন্য রেমিটেন্স বয়ে আনতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাধারণ ভাই
এখন কিছু বক্তব্য রাখবেন আমাদের শাহজাহান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইদেরকে,
দিবে, মূল বক্তব্যটা দিবে।
দেব দেব
আর আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারকে, আসিফ নজরুল স্যারকে, আর যারা উকিলের উকিলরাও আমাদের জন্য যারা বক্তব্য রাখছে, চেষ্টা করছে, ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের একটাই অনুরোধ, আমরা অনেক আমরা অনেক
ও ওকে।
আমরা অনেক কষ্টের ওখানে শিকার হয়েছি। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ সাংবাদিক ভাই। মিডিয়া যদি না আনতো তাহলে আমরা ওখান থেকে ছাড়া পেতাম না। আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। তো আমাদের একটাই অনুরোধ, আমার আমার ব্যক্তিগত অনেক লাইসেন্স, ওখানে অনেক কর্মজীবী, বেশিরভাগ এমপ্লয় হলো আমার বাংলাদেশি ভাইরা। তো আপনারা যদি একটু অনুরোধ করেন, মিডিয়ার মাধ্যমে অনুরোধ জানাচ্ছি ডক্টর ইউনূস সাহেবের কাছে, আসিফ নজরুলের কাছে, যে আমাদের যেখানে ব্যান্ড লাগাইছে নো এন্ট্রি, ওটা যদি উঠাই দেয় আমাদের কর্মস্থলে, যদি আমরা যদি ওখানে যেতে পারি, তাহলে আমাদের বিশ পঁচিশ টাকা বিশ পঁচিশ কোটি টাকার সম্পদগুলো বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবো। এটাই আমার আপনাদের কাছে অনুরোধ, হেল্প চাইতেছি, সাহায্য চাইতেছি আপনাদের মিডিয়ার মাধ্যমে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। মাজার ভাই।
আসসালামু আলাইকুম।
সামনে সামনে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম মিডিয়া ভাইকে আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি বেশি কোনো কিছু বলবো না, আমি অসুস্থ তো, ঠিক আছে। তবে আমাদের একটাই দাবি যে ইউনূস স্যারের কাছে যাতে আমাদের ননটিটা উঠাইতে, ঠিক আছে। আমরা সবাই ব্যবসায়ী এমারতে, ঠিক আছে। আমার আমার কোম্পানিতে আমাদের অনেক শ্রমিক আছে, হ্যাঁ, আমাদের প্রতি মাসে দেড় কোটি টাকা স্যালারি আসে আমাদের লেবারের, ঠিক আছে। তবে অতটুকুই অতটুকুই আমার আবদার যে ইউনূস স্যারের যাতে আমাদের এই আবদারটা পূরণ করে। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম সাংবাদিক ভাইরা, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন মনে করি। আমরা আরব আমিরাতবাসী এখানে অনেক আমরা আছি, এখানে আপনার প্রায় বিজনেসম্যান আছে অনেকজন, আমরা আছি এখানে আপনার শ্রমজীবী মানুষ। তাহলে আমরা এই আমাদের যে দেশের ক্রান্তি লগ্নে যখন আপনারা আমাদের স্টুডেন্ট ভাইরা এখানে আন্দোলন করতেছে, যখন ওরা মারা যাচ্ছে, আমরা প্রবাসীরা যারা ওইখানে আছি, যারা আমরা প্রিন্ট মিডিয়াতে দেখি, নিউজ দেখি, আপনার ভিউ দেখি, এগুলো দেখার পরে যখন দেখতেছি আমাদের দেশে অসহ আন্দোলন চলতেছে, পাখির মতো আমাদের ভাইদেরকে মেরে ফেলতেছে, তখন আমরা প্রবাসীরা আবেগপ্রবণ হয়ে মাঠে নেমে গেছি। তখন আমরা কিন্তু জানতাম ওই দেশে আইনগুলো অনেক কঠিন, তখন আমরা নেমে গেছি কেন? আমাদের দেশের জন্য। দেশে আমাদের যে এই ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের ভাইয়েরা যেখানে আন্দোলন করে যারা শহীদ হয়েছেন, তাদের প্রতি আমাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের যার তাদের পরিবারগুলো, আমরা যেমন প্রবাসী, আমরা যখন এখানে আসছি আমরা সবকিছু হারাই আসছি, ওদের ফ্যামিলিগুলো, ওদের ছেলেপেলে হারাইছে, ওদের দেখা গেছে অনেক ছেলেরা আছে ওরা আপনার নিজের পরিবার চালানোর মতো ছেলেপেলে একটাই ছেলে, তাদের দিকেও যেন দেখা হয়, এটাও আপনারা তো তুলে ধরছেন, আরো সুন্দর করে তুলে ধরবেন, আমাদের সাথে সাথে সবার কথাগুলো আপনারা তুলে ধরবেন। আর আমরা যেখানে এখানে আসছি, আমরা প্রবাসী ভাইয়েরা, আমাদের যাদের ওই দেশে সম্পদ রয়ে গেছে, সম্পদগুলো যেন আমরা নিয়ে আসতে পারি, না হয় আমাদের যে নো এন্ট্রিটা দেওয়া হয়েছে, নো এন্ট্রিটা যেন আমরা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওই নো এন্ট্রিটা উঠিয়ে দিলে আমরা আবার ওইখানে প্রবাসে যাইতে পারবো। ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল স্যার উনি কালকে আমাদের সব দাবিগুলো নিয়ে কথা বলছে, আমরা এখানে বলার কিছু নাই, উনি আমাদের সবগুলো দাবি উত্থাপন করে ফেলছে। এখন আমরা ওনাকেও ধন্যবাদ জানাই, সাথে সাথে আমাদের ছাত্র ভাইয়েরা যারা সমন্বয়ক আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা প্রেস মিডিয়া এখানে যারা আমাদেরকে নিয়ে অনেক লেখালেখি করছেন, আপনাদের কারণে আমরা এই বাংলাদেশে আসতে পেরেছি। কারো আমাদের দশ বছর হয়েছে, কারো পঁচিশ বছর হয়েছে, এখানে পঁচিশ বছরের মানুষ আছে। তাহলে আমাদেরকে আপনারা যে সহযোগিতা করেছেন, সহযোগিতার জন্য সাংবাদিক ভাইদেরকে আমরা আন্তরিকভাবে সাংবাদিক ভাইদের কাছে আমরা কৃতজ্ঞ ও সমবেদনা জানাচ্ছি আমাদের ছাত্র ভাইদের প্রতি। তারা যেন, যারা আহত আছেন, হসপিটালে আছেন, তারা যেন আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে আবার সুস্থ সবলভাবে সুস্থ দেহ নিয়ে চলতে পারেন, ওনাদের জন্য আমরা দোয়া করি সবাই। আলহামদুলিল্লাহ, আমার বক্তব্য এখানে শেষ।
ভাইয়ের আমার,
আর আর সামনে নেন, আর সামনে।
আমরা এখন প্রেস লিস্ট করছি।
হ্যাঁ হ্যাঁ।
জি, শুরু করছি প্রেস লিস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য ছাত্র আন্দোলন প্রেক্ষাপটে সংযুক্ত আরব আমিরাত ফেরত ভুক্তভোগী প্রবাসীর নো এন্ট্রি উঠানো, বর্তমান প্রবাসে আটককৃত দ্রুত মুক্তি এবং আরব আমিরাত পুনরায় ফেরত, দেশে কর্মসংস্থান সৃষ্টি, প্রবাসীদের আর্থিক সহায়তা সহ প্রবাসীদের অধিকার আদায়ের লক্ষ্যে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়ের আমার, স্থান মাওলানা আকরাম হল, জাতীয় প্রেস ক্লাব, তোপখানা রোড, ঢাকা। তারিখ পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি বুধবার বিকাল তিনটা। আয়োজনে বৈষম্য ছাত্র আন্দোলন প্রেক্ষাপট সংযুক্ত আরব আমিরাত থেকে ফেরত প্রবাসী বিন্দু ও ব্যবসায়ী বিন্দুরা ও জেলখানায় যারা বন্দী ছিলাম আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন জুলাইয়ের উনিশ তারিখ সারা দেশে ছড়িয়ে পড়া বৈষম্য ছাত্র আন্দোলনের সমর্থনে দেশের পাশাপাশি মধ্যপ্রাচ্যে ও সারা বিশ্বে করে সারা বিশ্বে শেষ করে সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন রাষ্ট্র প্রতিবাদ হয়। দেশের মায়া ত্যাগ করে প্রবাসে পাড়ি জমানো প্রত্যেক বাংলাদেশির প্রতি সম্মান ও শ্রদ্ধা ভালোবাসা আছে, আছে দেশপ্রেম। প্রবাসীরা দেশের রেমিটেন্স যোদ্ধা, তারা দেশের জন্য দেশের মানুষের জন্য পরিশ্রম করে থাকে। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সর্বোপরি দেশের মানুষ যাতে ভালো থাকে এ কামনা করেন প্রতি মুহূর্তে। দেশ ভালো থাকুক এই চিন্তা প্রবাসী হৃদয়ের গৃহ গৃহণে দেশে ছড়িয়ে পড়া বৈষম্য ছাত্র আন্দোলনের সমর্থনে বসে থাকতে পারে নাই প্রবাসীরা। তার মাতৃত্ব কারণে সম্মানকে রাজপথে নেমে আসে। কেউ অনলাইনে বৈষম্য ছাত্র বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থন লেখালেখি করেন এবং ছাত্র হত্যার প্রতিবাদ করেন, যার কারণে অনেকে গ্রেপ্তার হন। স্বৈরাচার সরকার পতনের পর বর্তমান উপদেষ্টা বাংলাদেশের গৌরব নোবেল বিজয় একমাত্র বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একান্ত আন্তরিক প্রচেষ্টায় সংযুক্ত আরব আমিরাত থেকে প্রবাসীরা দেশে ফিরে এসেছেন। এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয় মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এছাড়া প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বৈষম্য ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ, এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্নভাবে প্রবাসীর মুক্তির জন্য আন্দোলন করেছেন, লেখালেখি করেছেন, চেষ্টা করেছেন, দোয়া করেছেন। সকলের প্রতি আমরা প্রবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সাংবাদিক বিন্দুগণ, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার উপদেষ্টার সাক্ষাৎ কামনা করি এবং আমাদের আমাদের অনুরোধ উপস্থাপনা করেছি। আমাদের একটাই অনুরোধ, আমরা যারা ব্যবসায়ী, যারা আমার বামে আছেন, তার পাঁচশোর অধিক তার কর্মচারী আছে, তার পাশে মাসে তার বৈদেশিক টাকার টান আবার বাংলা একশো কোটি টাকার মতো। ওনার অপরাধ ওনার অপরাধ ছিল একমাত্র উনি ইসলামী আন্দোলনকে সমর্থন করার জন্য। আমারও বিশ কোটি টাকার বিজনেস আছে, উনি একজন ইঞ্জিনিয়ার মানুষ, আমার সাথে যারা আছেন এরা বড় বড় ব্যবসায়ী। সাধারণ সাহেবের মাসে টার্ন আবার একশো কোটি টাকা। আমরা যারা প্রবাসী, যারা অ্যারেস্ট হয়েছি, আমরা প্রতি মাসে আমরা একশো কোটি টাকা রেমিটেন্স পাঠাই। আমরা রেমিটেন্স রেমিটেন্স যোদ্ধা। আজকে সাংবাদিক মাধ্যমে আমরা জানাচ্ছি, আজকে বৈষম্য ছাত্র আন্দোলনের জন্য আজকে আমাদের কোনো দাবি নাই, আমাদের একটাই দাবি, আমরা যেন পুনরায় আমাদের ব্ল্যাক লিস্ট অথবা নো এন্ট্রি উঠায় আমরা যেন পুনরায় ওই দেশে যেতে পারি। প্রিয় সাংবাদিক ভাইরা আমার, আর তার পাশাপাশি আপনারা লেখালেখি করবেন, যারা আমার ভাইয়েরা এখনও জেলখানা আছে দুই হাজারের অধিক, তার ব্যাপারে লেখালেখি করবেন, তারা যেন দ্রুত এসে ফিরে আসতে পারে। আমরা অনেক কিছু বলতে পারি নাই, কারণ আমরা বলতে পারি জেলের মধ্যে আমাদের কী নির্যাতন হয়েছে, কি শিকার হয়েছে, আমাদের কি কি করছে, আমরা যেগুলো এগুলা বলে হয়তো আমরা লেখালেখি করবেন, তার কারণে আমার যারা বাইরে আছে তারা ক্ষতিগ্রস্ত হবে। তার কারণে আমরা অনেক কিছু আপনাকে চুপাচ্ছি, সেটা কারণ আমাদের দেশের জন্য চুপাচ্ছি, আমাদের ব্যক্তিগত কোনো কারণ না। সাংবাদিক ভাইয়ের আমার, আজকে আমাদের প্রেস লিস্টটা সুন্দরভাবে আমরা উপস্থাপন করবেন, যদি কোথায় ভুল হয়ে থাকে আপনারা এটা কারেকশান করে নিয়ে আমরা আমাদের পক্ষে একটু কথা বলবেন, যেন আমরা আমরা পুনরায় কর্মস্থলে প্রায় ফিরে যেতে পারি। আর যারা আছে, যারা শ্রমিক, যারা ওনার ওনার বাংলা পঞ্চাশ লক্ষ টাকা উনি লিপ স্যালারি পাবে, উনি গ্র্যাজুইটি পাবে, সেটা উনি এখানে দেয় নাই। যারা আমার শ্রমিক ভাইরা আছেন, তাদের টাকা বাকি আছে, তাদের গ্র্যাজুইটি বাকি আছে, তাদের বেতন বাকি আছে, যেন তাদের গ্র্যাজুইটি এবং বেতন এবং লিপ স্যালারিগুলো যেন অতি দ্রুত বাংলাদেশ সরকারের হস্তক্ষেপ করে এদেরকে ফিরে নিয়ে নিয়ে আসতে পারে। সাংবাদিক ভাইয়েরা, আমাদের প্রেস লিস্ট আমাদের প্রেস করলাম, এখন যদি কোনো প্রশ্ন থাকে আমরা প্রশ্ন করতে পারেন, আমরা সেটা যথাযথ উত্তর দিব।
কিছু বক্তব্য রয়ে গেছে আমাদের পার্টির বক্তব্যগুলো দেওয়ার জন্য, এদিকে দিয়ে দেন।
একটা মিনিট।
হ্যাঁ,
আমরা মুক্তি পেয়েছি টোটাল একশো চোদ্দ জন, যে ছাপান্ন প্লাস ছাপান্ন।
আপনারা প্রবাসীরা কি শুধু নির্দিষ্ট একটি দেশ দেশের বিষয় নিয়ে এখানে এসেছেন, নাকি অন্যান্য মধ্যপ্রাচ্যে যে আরো দেশগুলো,
আমরা যারা মধ্যপ্রাচ্যে যারা আছে, পুরো পৃথিবীতে যারা অ্যারেস্ট হয়েছে প্রবাসী, তাদের জন্য আসছি। আমরা আমরা ভুক্তভোগী, আমাদের মতো হয়তো অন্যান্য দেশে তারা জেলে আছে, তাদের মুক্তি কামনা আমরা করি।
এখানে তো অন্যান্য দেশের যারা আছে তাদের তো তো এখানে দেখছি না যারা এসেছে। যেমন ধরুন দুবাই থেকে রাফসান জাদি নামে একজন এসেছে, তারপরে ভাই এসেছে, তো এই ধরনের তো তাদের তো আর কাউকে দেখছি না। আপনারা কি নির্দিষ্ট একটা দেশের এখানে যারা এসেছে?
না, আমরা নির্দিষ্ট দেশ হয়ে, আমরা সংযুক্ত আরব আমিরাত হয়ে যারা আমরা জেল খেটেছি, যারা আমরা যুদ্ধ, আমরা যারা অ্যারেস্ট হয়েছি, যারা আমরা জেল হয়েছে, আমার দশ বছর জেল হয়েছে, ওনার দশ বছর, ওনার দশ বছর, ওনার যাবজ্জীবন হয়েছে। এখানে যাবজ্জীবন আমরা কয়জন আছি? যাবজ্জীবন অনেক যাবজ্জীবন আছি আমরা, যারা যাবজ্জীবন বলতে পঁচিশ বছর আমরা সাজাপ্রাপ্ত।
আছে, অনেক আছে।
আমরা কিন্তু আশা ছেড়ে দিয়েছিলাম হয়তো আমরা বাংলাদেশে যেতে পারবো না, যে আল্লাহ আমাদের বাঁচায় হয়তো আমরা যেতে পারবো, না হয় আমার ডেড বডি যাবে।
আচ্ছা, বলা হয়েছে আরেকটা বিষয়, আরব আমিরাতে যে আটককৃত যে সাতান্ন জন ছিল তাদেরকে সবাইকে মুক্তি দেওয়া হচ্ছে। আপনারা দাবি করছেন যে এর বাহিরেও কি আরো রয়েছে?
আমি আবার বলছি, আমরা একটু শোনেন, সাতান্ন বলতে কোনো কথা নাই। উনিশ তারিখ আমরা আন্দোলন করছি, উনিশে জুলাই, উনিশ এবং বিশ তারিখের মধ্যে তারা সাতান্ন জন ধরছে, সাতান্ন জন। এই সাতান্ন জনের মধ্যে তিনজন যাবজ্জীবন, বাকিগুলো দশ বছর, এবং বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আবার সাতান্ন জন, তাদের মধ্যে দশ নয় জন যাবজ্জীবন, বাকিগুলা দশ বছর। টোটাল সাতান্ন, সাতান্ন কত, একশো চোদ্দ জনকে জেল হয়েছে, বাকিগুলা এখনো জেল হয় নাই। দুই হাজারের অধিক আমাদের ডাইনে বামে রুমগুলোর মধ্যে বন্দি অবস্থায় আছে, আমরা নিজে দেখিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, কিছু বলবেন?
আর কিছু আছে?
আপনারা
আচ্ছা আচ্ছা, আমি একটু দুঃখের কথা বলি যে সাইদুল হক সাহেব উনি দেশের জন্য মায়া ত্যাগ করে উনি উনি অ্যারেস্ট হয়েছেন, দশ বছর জেল হয়েছেন। ওনার বাচ্চা, উনি যখন জেল অবস্থায় ওনার বাচ্চা জন্ম, নতুন একটা বেবি জন্ম হয়েছে, কিন্তু উনি বেবি দেখতে পারে নাই। উনি এখন পর্যন্ত ওনার বাচ্চাকে দেখতে পারে নাই। ওনার ফ্যামিলি দুবাইতে, আমাদের ফ্যামিলি দুবাইতে, ওনার ফ্যামিলি দুবাইতে, সবাই ফ্যামিলি দুবাইতে আমরা রাখিয়েছি বউ বাচ্চাদের রেখে রেখে। সবচেয়ে দুঃখের বিষয়, ওনার বাচ্চা উনি এখন দেখতে পারে নাই। ওনার বউ বউ কেমন আছে, বাচ্চা কেমন আছে উনি দেখতে পারে নাই। জেলে অবস্থা উনি খবর পাইছেন ওনার একটা পুটপুটে মেয়ে হয়েছে, তার জন্য আমরা দোয়া করবেন।
আটককৃত কতজন আছে সব?
টোটাল আমরা এখন বলতে পারবো না, কার অনুমানিক হাজার দুয়েক ধরেন এখনো বন্দি আছে।
এটা বলা যাবে না তো, এটা
তার মধ্যে একশো চোদ্দ জন সাতান্ন প্লাস সাতান্ন আমাদের জেল হয়েছে। ইউএই গভর্নমেন্ট যখন প্রথম সাতান্ন জনকে তারা জেল দেওয়ার পরে আপনার সাংবাদিক যখন লেখালেখি করছেন, তারা দ্বিতীয় বেশটা হাইডিং করে ফেলছে।
গতকালকে আসিফ নজরুল ওনার যে ব্রিফিং ছিল, তো ওখানে উনি বলেছেন যে যারা ফেরত আসছেন তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন। যদি ফেরত পাঠানো, যেই দেশ থেকে আপনারা ফেরত আসছেন সেই দেশে যদি পাঠানোর অপশন থাকে তাহলে, অথবা অন্য কোনো দেশে, অথবা বাংলাদেশে কোনো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন। তারপরেও আপনারা মানে সংবাদ সম্মেলন করছেন এর কারণে।
ধন্যবাদ সাংবাদিক ভাইরা, আমরা অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আসিফ নজরুল স্যারকে। আমরা সাংবাদিক সম্মেলন করার আগে উনি আমাদেরকে একটি সুখবর দিয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং মর্মাহত এই কারণে আমরা চাচ্ছি আমরা যেন দুবাই ফেরত যাই। আমাদের ব্যবসা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, দোকান আছে, শ্রমিক আছে। আমরা চাচ্ছি আমাদের ফার্স্ট প্রায়োরিটি আমরা আমাদের সংযুক্ত আরব আমিরাতে ফিরে যাব আমাদের নিজস্ব কর্মস্থলে। আর যেই ভাইয়েরা হয়তো ব্যবসা করতে চাচ্ছেন, যারা শ্রমিক ছিল, যাদের কাজ করতো, ওদের জন্য কর্মসংস্থানের জন্য আমরা অনুরোধ জানাচ্ছি, আবার অনুরোধ জানাচ্ছি আসিফ নজরুল স্যার কাছে, যারা ভাইয়েরা কর্ম জানে, অভিজ্ঞতা আছে, তাদেরকে যেন বাংলাদেশে কোনো একটা কর্ম ব্যবস্থা করা যায়। আর আমরা যারা ব্যবসায়ী আছি, আমাদের দাবি হলো আমরা যেন পুনরায় আমরা সংযুক্ত আরব আমরা ফিরে যেতে পারি, আমাদের পুনরায় যেন আমরা ব্যবসা আমরা রান করতে পারি। আলহামদুলিল্লাহ ব্যবসা এখনও আছে, কিন্তু কী অবস্থায় আছে আমরা জানি না। আমরা যখন থাকলে এক পর্যায়ে থাকবে, আমরা থাকলে আরেক পর্যায়ে থাকবে। আমাদের প্রথম দাবি আমরা ওইখানে ফিরে যেতে চাই।
আপনারা এখানে লিখেছেন যে নো এন্ট্রি তুলে দেওয়ার জন্য বলেছেন,
আমার পরিচয় ফরিদ আহমেদ শাহীন, চোদ্দ গ্রাম, কুমিল্লা।
আপনারা এখানে বলেছেন যে নো এন্ট্রি তুলে দেওয়ার জন্য আপনি কি সরকারের কাছে, বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাবেন নাকি সেই দেশের সংযুক্ত আরব আমিরাতের সরকারের কাছে দাবি জানাবেন?
বাংলাদেশ সরকারের।
আমি বাংলাদেশ সরকার কাছে আবেদন জানাচ্ছি, বাংলাদেশ সরকারের মাধ্যমে ওদের সরকারের সাথে কথা বলে আমাদের ডোনেটটা উঠে দেয়। কিন্তু এটা বাংলাদেশ সরকারের আবেদন করতে হবে ওদেশের সরকারের কাছে, ওদের সরকারে আমাদের লোনটা উঠে উঠাবে। কিন্তু প্রফেসর ইউনূস স্যার সাত স্যার ওটা আবেদন করলে ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে। এটা কোনো বড় বিষয় না, এটা রাষ্ট্রীয় ব্যাপার।
ক্লিয়ার করার দরকার।
জি, এখন ক্লিয়ার?
আমাদের কিছু অনুরোধ আছে, এগুলো আমরা তুলে ধরতেছি। ওনার বক্তব্য শেষে আমাদের কিছু অনুরোধ আছে, এগুলো তুলে ধরবো।
একটা
স্যার প্রবাসী ফেরত যাওয়ার জন্য সুযোগ তৈরি করে দেন, তাহলে আপনারা দেশের জন্য কি করতে পারেন?
আপনাদের তার একটি সাক্ষী প্রমাণ, আমরা দেশের জন্য আমাদের যান জীবন যাওয়ার জীবন জেল হয়েছে, দেশের জন্য আমরা শহীদ হয়েছি, যুদ্ধ করেছি দেশের জন্য, আমরা তার প্রমাণে ভবিষ্যতে কোনো সুযোগ থাকে তার থেকে বেশি করব।
আচ্ছা, আপনাদের কি বিশ্বাস যে এই
রেমিটেন্সগুলো পাঠাবো।
রেমিটেন্স।
সরকার যদি অনুরোধ করে, ওইখানে আবেদন করে যে আপনাদের এই দাবি দাওয়াগুলো ওই দুবাই সরকার মেনে নেবে, এরকম কি বিশ্বাস আছে আপনাদের?
আমাদের আমাদের বিশ্বাস ইউএই গভর্নমেন্টের সাথে সুসম্পর্ক আছে প্রফেসর ইউনূস স্যারের সাথে, উনার এক ফোনে আমাদের মুক্তি হয়েছে। উনি যদি আরেকটা বার আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নো এন্ট্রি উঠে যাবে। আমরা কোনো আমরা কোনো অকারেন্স করি নাই, আমরা জাস্ট এই দেশ বাংলা সরকারকে সমর্থন করার জন্য আমরা একটা মিছিল করেছি, আমরা কোনো ক্রাইম করি নাই, আমরা জাস্ট আমরা একটু প্লে কার্ড করেছি যেটা সবাই করে, এটা কোনো আমরা বড় অপরাধ করি নাই। আমাদেরটা সামান্য একটা ব্যাপার, ইউনূস স্যার যদি একটু সহযোগিতা করে ইনশাআল্লাহ একদিনের মধ্যে উঠে যাবে, আমরা আমরা পুনরায় কর্মস্থানে ফিরে যেতে পারবো।
এই ব্যাপারে কি প্রধান উপদেষ্টার কাছে আপনারা কোনো স্মারকলিপি দিচ্ছেন কিনা?
আপনার স্মারকলিপি দিই নাই, আমরা যখন আপনাদের মাধ্যমে ইউনূস স্যার জানবে, আমাদেরকে যখন সময় দিবে, আমরা চারকে স্মারকলিপি দিব।
আমাদের কিছু অনুরোধ আছে, এগুলো আমরা তুলে ধরতেছি। এই কিছু অনুরোধ আছে, এগুলো তুলে ধরতেছি।
হুম, আচ্ছা দেন
আমাদের সরকারের প্রতি আমাদের কিছু অনুরোধ আছে, আট দফা দাবি, এটা আসলে আমাদের দাবি না, আমাদের অনুরোধ, আমাদের
আর কোনো প্রশ্ন করবেন ভাইরা?
অনুরোধ।
রিকোয়েস্ট, এই
আর কোনো প্রশ্ন করবেন?
হ্যাঁ, মোল্লাকে একটু সুযোগ দিতে পারেন।
রিকোয়েস্টগুলো আমরা
আচ্ছা, আমাদের হাফেজ সাহেব কিছু কথা বলবে, ওনার দাবিগুলো শোনেন।
মোল্লা, হ্যাঁ, হাফেজ সাহেব,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমার আমার ব্রিফিং ঠিক আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সাধারণ ভাই, সাধারণ ভাই
এটা এখানে রাখেন। আর আর একটু সামনে আসেন, আর একটু এখানে আসেন,
আপনি কি দাবা দাবা পড়েন?
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পরিচয় হচ্ছে,
মাইক্রোফোনটা দেন, মাইক্রোফোনটা এখানে।
আমার নাম মাওলানা হাফেজ মোহাম্মদ ইসলামাবাদী। আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে আজকে যে সংবাদ সম্মেলন, এটার আহ্বায়ক আমি। তো আমাদের কিছু সরকারের প্রতি আমাদের কিছু অনুরোধ আছে, অনুরোধগুলো আমি তুলে ধরতেছি। এক নম্বর হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে যারা আটককৃত অবস্থায় আছেন তাদের অতি সত্বর মুক্তির জন্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। এটার আমি ব্যাখ্যা করতেছি। এক নম্বর, আমরা সাতান্ন জন, সাতান্ন জন, একশো চোদ্দ জন, এরা ছাড়াও আমি লাস্ট প্রায় ওনারা আসার আরও দশ পনেরো দিন পরে আমি আসছি। এখানে আমি দেখছি এখন পর্যন্ত অনেক মানুষ এখানে রয়ে গেছে এবং অনেকের রায় হয় নাই। এবং আমি ওদের ওদের নাম্বারগুলো নিয়ে আসার পর আমি যখন কথা বলছি তাদের ফ্যামিলির সাথে, আমি পঞ্চাশ দিন পর কথা বলার পর জানতে পারতেছে ওরা বেঁচে আছে না মরে আছে আমার কল করার পর। এই অবস্থা এখন পর্যন্ত অনেকের ফ্যামিলি জানে না। তো আমি এজন্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যেন যারা এখনো জেল আছে তাদের অতি সত্বর মুক্তির জন্য প্রসেসিংটা করা হয়। অবশ্যই করতেছে, হয়তো একটু টাইম লাগবে, যেন অতি সত্বর দ্রুত করা হয়, এটার জন্য অনুরোধ জানাচ্ছি। এক নম্বর।
দুই নম্বর হচ্ছে যে আমাদের যেটা নো এন্ট্রি, নো এন্ট্রি তুলে দেওয়ার জন্য আমরা সরকারের সহযোগিতা কামনা করছি। তিন নম্বর হচ্ছে যে প্রত্যেক প্রবাসীকে কর্মসংস্থানের ব্যবস্থা এবং আর্থিক সহায়তা করার জন্য অনুরোধ জানাচ্ছি। এটা কিন্তু ডক্টর আসিফ নজরুল স্যার গতকাল বলেছেন, এই জন্য আমরা ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই যে বক্তব্যটা দিয়েছেন এটা দ্রুত বাস্তবায়নের জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। চার নম্বর, প্রবাসে আটককৃতদের মধ্যে যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে, লাইসেন্স, গাড়ি এবং ব্যাংক অ্যাকাউন্টে যাদের জমানো টাকা এবং প্রয়োজনীয় জিনিসপত্র আছে সেগুলো দেশে নিয়ে আসার ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানাচ্ছি। পাঁচ, পুনরায় বিদেশ গমনে ইচ্ছুক প্রবাসীদের বিদেশ যাওয়ার ব্যবস্থা করার অনুরোধ করছি। এটাও কিন্তু ডক্টর আসিফ নজরুল স্যার বলেছেন, এজন্য ওনাকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার যে বক্তব্য এটা দ্রুত বাস্তবায়নের জন্য অনুরোধ জানাচ্ছি। সাত, দেশে আসা প্রবাসীদের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা গ্রহণে কোনো ধরনের বৈষম্য যাতে না করা হয় এবং যারা আটক হওয়ার পর মুক্তি পেয়ে দেশে ফিরে এসেছেন তাদের প্রতি কেউ যেন অসম্মানজনক আচরণ না করে সেজন্য সরকারের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি যেন এটা পদক্ষেপ গ্রহণ করা হয়। আট নম্বর, ষাট ঊর্ধ্ব বয়সের যারা আছেন তাদের ভাতা এবং কর্মসংস্থান সৃষ্টি করার জন্য সরকারের সহযোগিতা কামনা করছি। এগুলো হচ্ছে যে আমাদের অনুরোধ। এবং আমরা বাংলাদেশের গৌরব, নোবেল বিজয়ী, পুরো বাংলাদেশের মধ্যে only one person of the Bangladesh, একমাত্র ব্যক্তি যিনি নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি সরাসরি ইউএই প্রেসিডেন্ট, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ সাহেবকে কল করেছেন আমাদের মুক্তির জন্য। এই জন্য আমরা উনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সিজদায় পড়ে ওনার জন্য দোয়া করেছি, প্রত্যেকটা ফ্যামিলির পরিবারের সন্তান ওনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য দোয়া করেছে। এবং উনি অনেক জ্ঞানী মানুষ এবং অনেক প্রাজ্ঞবান মানবিক মানুষ, আমরা সেটা প্রমাণ পেয়েছি। এজন্য আমরা ওনার কাছে দোয়া করেছি এবং ওনার আমরা যেন খুব সবাই খুব শীঘ্রই ওনার সাথে সাক্ষাৎ করতে পারি, যেন আমরা আমাদের ধন্যবাদটুকু ওনার ওনাদের কাছে পৌঁছে দিতে পারি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, জাযাকাল্লাহু খাইরান। এবং ডক্টর আসিফ নজরুল স্যার, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার গতকাল যে বক্তব্য দিয়েছেন এটার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ওনার প্রতি। এবং ওনার যে বক্তব্য দিয়েছেন সেটা দ্রুত বাস্তবায়নের জন্য অনুরোধ জানাচ্ছি। এবং বাংলাদেশের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, আমি গতকালের একটি নিউজে দেখেছি প্রায় চোদ্দশো প্লাস শাহাদাত বরণ করেছেন, সকলের রুহের মাগফিরাত কামনা করেছি। আল্লাহ তাআলা সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। এবং যারা আহত হয়েছেন আমরা দাবি জানাচ্ছি সকলকে যেন আর্থিক সহযোগিতা দেওয়া হয়। এবং বাংলাদেশের এই আমাদের জন্য আমরা খবর পেয়েছি, অনেকেই সাংবাদিক ভাইরা আমাদের জন্য লেখালেখি করেছেন, নিউজ করেছেন এবং অনেকেই আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন আমাদের জন্য। এখান থেকে বিদেশে দুবাইতে আইনজীবী পাঠানোর কথা সব কিছু প্রসেসিং হয়ে গেছে। এই সকলের প্রতি আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন। সাংবাদিক সাংবাদিক ভাইদের প্রতি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।